আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের একটা করুণ ঘটনা, আবু জেহেলের মৃত্যুর সংবাদ আপনাদের শোনাব। এই ঘটনাটা শুনলে, আবু জেহেলের মরার কথা শুনলে আপনি খুশি হবেন। ইনি ছিল দুনিয়ার এই জমানার একজন ফেরাউন, এ কথা আমি বলিনি। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জবানে বলেছেন, আবু জেহেল যখন ইন্তেকাল করল, আল্লাহ রসুলের কাছে যখন সংবাদ দেওয়া হলো, সেই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে একজন ফেরাউন আগে চলে গিয়েছে আর বর্তমানে আর একজন ফেরাউন দুনিয়া থেকে বিদায় নিল। যাই হোক, মূল বিষয় আলোচনা করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। একদিন আবু জেহেলের খাজুর বাগানের দিকে আস্তে আস্তে করে গেল। দেখলো আবু জেহেল খাজুর বাগানে এক জায়গায় বসে আছে। দয়ার নবী, মায়ার নবী আস্তে আস্তে গিয়ে বললেন, চাচা, কয়দিন তো খাওয়া হয় না, কিছু খাজুর আমাদেরকে দাও। তখন আবু জেহেল বলল, হায় রে হতভাগা, তুই যে আল্লাহর মানিস, সেই আল্লাহর কেন বলতে পারছিস না? আল্লাহর বলে খাজুর চা, আল্লাহর কাছ থেকে খাজুর লে, তুই আমার কেন বলছিস? আর তুই এতিম মানুষ, তোকে যদি আজকে আমি খাজুর দেই, তাহলে বিভিন্ন আরবের গোষ্ঠীরা আমার বলবে যে আবু জেহেল এখন গরিবের দাতা হয়ে গেছে, আমি এই কষ্ট সহ্য করতে পারবো না। এসব কিছু নয়, হাদিস পাকের ভিতরে এসেছে খাজুর দেওয়াটা মেন জিনিস নয়, মেন জিনিস হলো আমার নবীকে অপমান করা। তাই আমার আল্লাহ পাক কোরআন শরীফে এই আয়াতটা সম্পর্কে বলেছেন যে, আর তারা বলে আমরা এই রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য জমিন থেকে কোনো ঝর্ণা প্রবাহিত করো, অথবা তোমার জন্য কোনো খেজুর বাগান ও আঙুর বাগান না হয় যেখানে তুমি প্রবল নদী প্রবাহিত করবে। সূরা ইসরা নব্বই থেকে একানব্বই নম্বর আয়াত। কাফিরেরা আবু জেহেল সহ নবীজির কাছে বিদ্রুপ করে এ ধরনের কথা বলতো, কিন্তু আসল উদ্দেশ্য ছিল অস্বীকার করা, তার দিনকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা, নবীকে কষ্ট দেওয়া, এটাই ছিল আবু জেহেলের কাজ। কিন্তু এই কথা আল্লাহ রসুলকে যখন অপমান করল, তখন কাফের বেঈমানের কথা শুনে চারিদিকে ছড়িয়ে পড়ল যে আবু জেহেল নবীজিকে অপমান করেছে। সাহাবাই কেরামেরা এসে দয়ার নবীর সাথে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি একবার হুকুম দেন, আমরা জোরপূর্বক তার কাছ থেকে খাজুর ছিনিয়ে আনবো। আল্লাহ রসুল বললেন, এটা আমার কাজ নয়, এই কাজটা জোর করে আনা, আমি এই কাজটা পছন্দ করি না। যাই হোক, সাহাবায়ে কিরামেরা থেমে গেল, কিন্তু আমার আল্লাহর কাছে সেদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, আল্লাহ চাইলে আবু জেহেলের বিচার করবে। যাই হোক, আবু জেহেল যখন এইসব সিদ্ধান্ত নিল, নবীকে অপমান অপমান অপদস্থ করল, আমার আল্লাহ সহ্য করলেন না। এক বর্ণনায় এসেছে, বেশি দিন যায়নি আবু জেহেল বদরের যুদ্ধ শুরু করে দিল। দ্বিতীয় বছরে, হিজরতের দ্বিতীয় বছরে বদরের যুদ্ধ হয়েছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়ার জন্যে। মনে রাখবেন, হিজরতের দ্বিতীয় বছর সতেরোই রমজান, তাও রমজানের রোজা অবস্থায় বদরের ময়দানে মুসলমান আর কাফের এবং কুরাইশের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধ হয়েছিল আবু জেহেলের ষড়যন্ত্র, আবু জেহেলের কথায়। কিন্তু এই যুদ্ধে আবু জেহেল পরাজয় বরণ করে, এমনকি এই যুদ্ধে শহীদ হয়ে যায় দুটো বাচ্চা ছেলের কাছে। একজনের বয়স ছিল আট বছর, আর একজনের বয়স ছিল দশ বছর। এরা দুই ভাই ছিল, মুয়াজ ইবনে আফার, মুয়াজ ইবনে আমর এবং মুয়াজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আক্রমণ করেছিল। এর অনেক বিস্তারিত ঘটনা আমি সংক্ষেপে বলছি। তারা যখন আক্রমণ করলো এবং তার আবু জেহেলের পায়ে এবং শরীরে তরোয়ারের চিহ্ন লেগে গেল, এবং এটাই ছিল আল্লাহর ওসিলা, আর এই ওসিলায় আবু জেহেল পড়ে গেল। কিন্তু তখনও মরেনি আবু জেহেল, তখনও মরেনি আবু জেহেল। সেই অবস্থায় একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে এসে বললেন যে দেখো, আমি তোমাকে শেষ অবস্থায় পেয়েছিলাম। তখনও সে এত রাগান্বিত অবস্থায় ছিল যে আবু জেহেল তখনও বলছিল যে আজকে যুদ্ধ হলো, আল্লাহ রসুল জয়ী হবে বলে কি তোমার মনে হয়? ওই সাহাবার সামনে, আব্দুল্লাহ ইবনে মাসউদের সামনে আবু জেহেল তখনও বলছে ন্যাংড়ানো অবস্থায়, খোঁড়া অবস্থায় যে আল্লাহ আল্লাহ রসুল কি আজকের যুদ্ধে জয়ী হবে বলে তোমার মনে হয়? ওই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ্য না করতে পেরে আবু জেহেলের গর্দান এবং মুন্ডুটা সেই অবস্থায় আলাদা করে দিয়েছিল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সেই খাজুর চাওয়ার প্রতিশোধে আর অপদস্থ অপমান অপমানিত করার প্রতিশোধে আল্লাহ পাক বদরের যুদ্ধ মনে করেছিল বদরের যুদ্ধে আমি ওদেরকে শেষ করে দেব আর মুহাম্মাদের চিরতরে মুহাম্মাদের নাম সব জায়গায় থেকে মিটিয়ে দেব। কিন্তু আল্লাহর কি শান দেখেন, আবু জেহেল ওই যুদ্ধে শেষ হয়ে গেল। আবু জেহেল সেই জায়গায় এখনো পর্যন্ত যে গর্তের ভিতরে পড়ে আছে সেই গর্তটাও নিজে চোখে দেখে এসেছি, যে জায়গায় যুদ্ধ হয়েছিল সেই জায়গাটাও দেখে এসেছি। বদরের যুদ্ধ করেছিল এবং চিরতরে আবু জেহেল নবীর নাম মেটাতে যেয়ে নিজে চিরতরে বিদায় হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের বেঈমানদেরকে এমনভাবে শাস্তি দিয়ে থাকেন। আর আমরা আল্লাহর কাছে দোয়া চাই অহংকার এবং পর পরনিন্দা পরহিংসা থেকে যেন আমরা আবু জেহেলের দলভুক্ত না হয়ে যাই, আর এইসব দুর্নীতি থেকে মানে পরের নিন্দা থেকে, পরের কাজ থেকে, মানে পরহিংসা থেকে আর অহংকার থেকে যেন আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরি।